তো এই দেখো একদম কিন্তু বেলের কুলফি আমার রেডি হয়ে গেছে, একদম চামচি দিয়ে এভাবে কেটে। আর এত গরম পড়েছে ঢালার আগেই গলে যাচ্ছে। একটা গোটা গাছ পাকা বেল আছে, সেটাকে নিয়ে নিয়েছি। এখানে লাগছে 25 গ্রাম খোয়া ক্ষীর, যেটাকে আমি এখানে পুরো গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। এখানে আমি 10 টাকার প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ নিয়েছি। লাগবে অল্প পরিমাণে চাট মশলা, আর লাগবে এখানে বিট নুন। এখানে নিয়েছি চিনি, চিনির মাপটা আমি কিন্তু তোমাদেরকে একদম আইসক্রিমটা বানানোর সময় বলছি। লাগবে একদম চিল্ড কোল্ড ওয়াটার, আর এখানে নিয়েছি একদম চিল কোল্ড দুধ। প্রথমেই বেলটাকে আমি এখানে ফাটিয়ে নেব। বেলটা কিন্তু খুব সুন্দর আছে, একদম গাছ পাকা তো, ওই জন্য খেতে কিন্তু ভীষণ ভালো হবে এই আইসক্রিমটা। এবার আমি বেলের ভিতর থেকে এই বেলের কাতটা বার করে নেব। বেলটা এখানে সমস্তটা বার করে নিয়েছি। এবার এর ভিতর আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে বেলটাকে চটকে নিয়ে কাত বার করে নেব। এখানে জলটা কিন্তু যতটা আমি জল দিয়েছিলাম দেখো অ্যাবজর্ব করে নিয়েছে। এখানে আমি আর একটু পরিমাণ জল দেবো, তাতে কি হবে বেলের যে কাতটা বেরোবে সেটা বার করতে কিন্তু ভীষণ সুবিধা হবে। বেল তো অত্যন্ত একটি পুষ্টিকর ফল, তার মধ্যে যদি এটা আইসক্রিম বানিয়ে খাওয়া যায়, বাড়ির যেই বাচ্চারা বেল একদম পছন্দ করে না তাদেরকেও কিন্তু এই আইসক্রিমের দ্বারা তোমরা বেলটাকে খাওয়াতে পারো। তো দেখো এখানে আমার কিন্তু অনেকটা কাত বেরিয়ে গেছে। আর এই যে ডিম ডিম যে ভাব দেখছো, যেহেতু এটা বৈশাখ মাসের বেল, ওই জন্য কিন্তু এর সাদা ডিম ডিম ভাবটা হয়েছে। বেলটাকে চটকানো হয়ে গেছে। এবার দেখো এইভাবে বেলের থেকে বড় বড় যে ছিবড়াগুলো আছে সেগুলো আমি বাদ দিয়ে নেব। বড় বড় যতগুলো আসছিল বেলের থেকে আমি বার করে নিয়েছি। এবার এখানে আমি একটা ফ্রেশ কন্টেনার নিয়েছি, তার উপর এরকম একটা ছাঁকনি দেব। এবার যে আমি বেলের এখান থেকে কতটা বার করেছিলাম সেখান থেকে এক হাতা করে দিয়ে খুব ভালো করে বেলটাকে ছেঁকে নেব। তাহলে আইসক্রিমটা খাওয়ার সময় বেলের যে দানাগুলো আছে বা এই ছোটো ছোটো সাদা সাদা যে অংশ আছে সেগুলো কিছুই কিন্তু মুখে পড়বে না। তো এই দেখো এইভাবে আমি পাল্পটা বার করে নিয়ে ফিরে আসছি। একটা বেলের থেকে আমার এতটা পাল্প বেরিয়েছে। এই পাল্পটা এবার আমি এই মশলাগুলো সব দেবো। তো প্রথমে আমি এটাকে বোল না বলে কন্টেনার বলে ফেলেছি, তার জন্য সরি। এখানে দেখো আমি হাফ চামচ মতো বিট নুন নিলাম, দিয়ে দিলাম বিট নুন। তারপরে নিয়েছি এখানে চাট মশলা, চাট মশলাও দিয়ে দেবো এরকম হাফ চামচ। এটা কিন্তু একদম নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। এখানে নিয়েছিলাম আমি 25 গ্রাম খোয়া ক্ষীর, দিয়ে দিলাম সেই খোয়া ক্ষীর। আর এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট দুধ নিয়েছিলাম, দিয়ে দিলাম সেই গুঁড়ো দুধ। এবার আমি দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু নিজেদের টেস্ট ওয়াইজ দেবে। এখানে আমি দিচ্ছি বড় চামচের 6 চামচ দিলাম চিনি। সমস্ত এই উপকরণগুলোকে এবার আমি আস্তে আস্তে মিশিয়ে নেব বেলের সাথে। এই আইসক্রিমটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, গরম পড়লেই কিন্তু আমি এই আইসক্রিম বাড়িতে বানিয়ে থাকি। তো আজকে আমি এত গরমের মধ্যে তোমাদের সামনে এই আইসক্রিমটা শেয়ার করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি করে কমেন্ট ও লাইক করে দিও। এবার দেখো এখানে যে দুধ নিয়েছিলাম, এবার অল্প অল্প করে দুধ মেশাবো।
এই আইসক্রিম কিন্তু বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে। তোমরা যদি একবার বাড়িতে এই আইসক্রিমটা ট্রাই করো। এটা কিন্তু একদমই আমারই আবিষ্কার, আমি নিজের থেকেই আইসক্রিমটা বানাই, সেই কারণেই কিন্তু আমি বলতে পারলাম। বেলটা দেখো একদম কিন্তু চিনিটাকে আমি এখানে গলিয়ে নিয়েছি, আর দেখো এরকম আমি ঘনত্বটা রেখেছি। বেশি পাতলা হলে কিন্তু ভালো লাগবে না, ওই জন্য আমি ঘনত্বটা এইভাবে রেখেছি। এবার চলো আইসক্রিমের মোল্ড একটু ভরে নিই। আমি এখানে এই 8টা কন্টেনারওয়ালা আইসক্রিমের মোল্ড নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি স্টিকগুলোকে নামিয়ে নেব। তোমাদের কাছে যদি এরকম আইসক্রিমের মোল্ড না থাকে তবে কিন্তু তোমরা ওই যে কাগজের যে চায়ের গ্লাসগুলো পাওয়া যায় না, সেগুলোতেও কিন্তু কাঠি দিয়ে বানাতে পারো। একদম কিন্তু ন্যাচারাল কালারটাই আমি এখানে রেখেছি, বেলের যেটা ন্যাচারাল কালার হয়। আর দুধ, খোয়া ক্ষীর, গুঁড়ো দুধ পড়েছে বলে কিন্তু কালারটা আরও ফেড হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো কালার অ্যাড করিনি। আমি সমস্ত কন্টেনারে এখানে ভরে ফেলেছি। এবার আমি উপর থেকে এরকমভাবে স্টিকগুলো দিয়ে দেবো। তো সারা রাতও রাখতে পারো, আবার এমনও করতে পারো যে 7-8 ঘন্টা রেখে একবার দেখতে পারো যে হয়েছে কিনা। তো আমি বলবো এখানে সারা রাত রাখাটাই কিন্তু বেস্ট। তো চলো সারা রাত রেখে পরের দিন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো ওভারনাইট রাখার পর সকালবেলায় ফিরে এলাম বেলের কুলফিগুলো নিয়ে। প্রথমেই একটা জল ভর্তি জারের মধ্যে আইসক্রিমটা বসিয়ে দিলাম যাতে নিচটা ছেড়ে যায়। এবার আমি একটা ছুরির সাহায্যে বেছে নেব। এবার আমি একটা ছুরির সাহায্যে কুলফিগুলোকে সব বার করে নেব।
পটলের মধ্যে টিকটিকি আছে।
তো এই দেখো একদম কিন্তু বেলের কুলফি আমার রেডি হয়ে গেছে, একদম চামচি দিয়ে এভাবে কেটে। আর এত গরম পড়েছে ঢালার আগেই গলে যাচ্ছে। তো এইভাবে নিয়ে গালে দিলেই কিন্তু মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, আর নিত্য নতুন ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, কালকে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। টাটা।